ঈদ উদযাপন উপলক্ষে গোপালগঞ্জে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। নির্মল চিত্ত বিনোদন ভাগাভাগি করতে ও যুব সমাজকে মাদকমুক্ত রাখতে কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের নোয়াপাড়া বাগিয়া গ্রামে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখতে ভিড় করে হাজারো মানুষ। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় নগদ অর্থ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একসময় দেশের জাতীয় অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে গ্রামের মানুষের চিত্তবিনোদনের সুযোগ করে দিত ঘোড়াদৌড় প্রতিযোগিতা। কিন্তু শহরের হাওয়া গ্রামের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় এখন আর তেমন একটা দেখা যায় না। তাই সাধারণ মানুষের চিত্তবিনোদন দিতে ও যুব সমাজকে মাদকমুক্ত রাখতে বৃহস্পতিবার বিকালে গোপালগঞ্জের কাশিয়ারা উপজেলার মহেশপুর ইউনিয়নের নোয়াপাড়া বাগিয়া ফুটবল মাঠে আয়োজন করা হয় ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এ প্রতিযোগিতায় নড়াইল, মাদারীপুর, ফরিদপুর, যশোর ও গোপালগঞ্জ থেকে পঁচিশটি ঘোড়া অংশ নেয়। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলা কয়েক রাউন্ডে প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করে ঘোড়াগুলো। চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে ঘোড়সওয়ারের দৃষ্টি পরিচালিত করে ঘোড়াকে। তবে পুরস্কার নয়, মানুষকে আনন্দ দিতেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বলে জানিয়েছেন ঘোড়ার মালিকরা।
খুশির জন্যে খুশি আনন্দ ফুর্তি করি আমরা, এই ভাই আর কিছু না। দশজন একখানে বিভিন্ন লোক আসে, বিভিন্ন জায়গায় দাঁত আসে আমাকে, বুঝছেন? আমরা এই খেলাধুলা দেওয়ার একটা আমাকে মানে দেওয়ার একটা শখ, তাই আমরা আসি।
ঈদের পর মেলা হয়, যে জায়গায় হয় সে জায়গায় আমরা এই আউসি আউসি সব জায়গায় যাই, যে জায়গায় হোক সে জায়গায় আমরা আসি। খুব ভালো লাগে, এই জন্য আমরা আমরা তো আউসেই আসি, পুলকে পড়ে আসি, আমাদের আমোদ লাগে।
এ ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখতে তীব্র গরম উপেক্ষা করে দুপুর থেকে নোয়াপাড়া বাগিয়া ফুটবল মাঠে ভিড় করেন নানা বয়সী দর্শনার্থীরা। প্রায় দশ হাজার দর্শনার্থীর হর্ষধ্বনি আর করতালি দিয়ে এ প্রতিযোগিতা অনাবিল আনন্দ উপভোগ করেন। এ উপলক্ষে বসে গ্রামীণ মেলা। ঐতিহ্য ধরে রাখতে আগামীতেও এমন আয়োজন করার দাবিও দর্শনার্থীদের।
তা আমি এই প্রথম এইবার এইখানে প্রথমে আসছি, আসে অনেক ভালো লাগছে ঘোড়া দাবর দেখতে। আগে তো কখনো দেখি নাই, মানে ফিলিংসটা অনুভূতিটা অন্যরকম।
ঘোড়া দাবড় দেখে খুব ভালো লাগছে। এখানে অনেক মেলা মিলছে, অনেক লোকজন, পুরাতন অনেক বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ হয়েছে, অনেক ভালো লাগছে।
দশ থেকে পনেরো বছর আগেও যেভাবে ঘোড়াদৌড় হতো, এর থেকে ভালো এখন হচ্ছে। ঠিক আছে, এখানে প্রায় লাখ লাখ লোক এখানে আয়োজন হয়েছে, তারা সবাই দেখে তাদের মনে একটা তৃপ্তি হয়েছে।
কালের ক্রমে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী খেলাগুলো। ফলে যুব সমাজকে মাদক ও মোবাইল গেমের আসক্তি থেকে দূরে রাখতে আগামীতেও এমন আয়োজন করা হবে বলে জানান আয়োজকরা।
এলাকার আনন্দ উপভোগ করার জন্য এই অনুষ্ঠানটা সাধারণত করে থাকি এবং জাতীয়ভাবে আমরা যদি মনে মনে করি যে এটা একটা সংস্কৃতির অঙ্গ।
এই আনন্দ ভোগটা করার জন্য এখানে আমার কোনো স্বার্থ নাই, আমার একমাত্র স্বার্থ এলাকাবাসী প্লাবনের জন্য।
আমরা চাচ্ছি যে যুব সমাজকে মাদক থেকে এবং মোবাইল নামক ওই অভিশাপমূলক যন্ত্র থেকে ফিরিয়ে এনে আমাদের যুব সমাজকে একটু তরুণ সমাজ এবং তরুণ উদ্যোক্তা হিসেবে সারা বিশ্বের সামনে দাঁড় করিয়ে দেওয়া, শুধু জনগণকে, জনগণ বোঝা নয়, দেশের জনগণকে যেন আমরা যেমন মানুষের মানুষ রূপে গড়ে তুলতে পারি।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।